আমরা কিছু আরও গাভীর দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে একটা দেখছিলাম হলস্টিন ফ্রিজিয়ান। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছে আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানিগঞ্জ গরুর হাটে। দর্শক, হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার। দর্শক, আমরা আজকে কিছু বাচ্চা সহ গাভীর দরদামে তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা কিছু গাভী সহ বাচ্চার দরদাম তুলে ধরবো। দর্শক, আজকে এগারো আট দুই হাজার পঁচিশ এই তারিখে আমরা অবস্থান করছিলাম এই রানিগঞ্জ গরুর হাটে। আমরা সামনে দেখাচ্ছিলাম একটা গাভী, বিশাল সাইজের একটা গাভী। এটার আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করব, কেমন দাম হলে বেচা বিক্রি করবে আমরা সেই তথ্যটা তুলে ধরার চেষ্টা করব। দর্শক, কে কোথা থেকে ভিডিও দেখছেন জানাতে কিন্তু ভুলবেন না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের গাভী ভাই? এটা শাহিওয়াল। শাহিওয়াল জাতের গাভী, বিশাল সাইজের গাভী। শাহিওয়ালের কোর্স না, বিশাল সাইজের একটা গাভী। দর্শক, বয়স কেমন আছে এটার?
বয়স আট দাঁত হচ্ছে।
আট দাঁত না? আট দাঁত। দাম কেমন যাচ্ছে আজকের বাজারে এটা?
দাম একশো দশ চাচ্ছি।
দাম চাওয়া দাম, এটা তো বাচ্চা নেয় না,
বাচ্চা আছে বড় বাইরে,
বাসায় আছে বড়। দুধ কেমন নামে এটা?
দুধ আট কেজি, এখন চার চার পাঁচ।
এখন চার পাঁচ কেজি, আট কেজি নামে না।
হ্যাঁ,
দাম চাওয়া একশো দশ। নিয়ত কেমন আছে আজকের বাজারে, কেমন হলে বিক্রি করবেন আমাদেরকে একটু জানাবেন।
একটু কম দিয়ে হবে ভাই, গরু তো
একটু আপনার নিয়তটা একটু জানাবেন, যান দর্শকরা একটু জানতে পারে।
পঁচাশি নব্বই এরকম।
পঁচাশি নব্বই না? দর্শক, এই বিশাল সাইজের একটা গাভী পঁচাশি নব্বই কিন্তু বিক্রি হয়ে যাবে। দর্শক দর্শক এই যে হলস্টেইন ফ্রিজিয়ান।
ওরা ভাগ্য ভাই, ওঙ্কা করে কোস না।
কাকা আসসালামু আলাইকুম, বয়স কেমন আছে বাবা এটা? ছয় দাঁত। দুধ কেমন হয়? দুধ চোদ্দটা। দর্শক চোদ্দ লিটার। এইটা দাম কেমন চাচ্ছেন? দাম কত দাম চাচ্ছেন আজকে?
চাচ্ছি দেড়শো,
একশো পঞ্চাশ দাম চাওয়া, এক লক্ষ পঞ্চাশ হাজার। নিয়ত কেমন করছেন, কেমন হলে বিক্রি করবেন, কেমন হলে বিক্রি করবেন আজকে এটা একটু বলে দেন আমাদেরকে। গরুটা অনেক ডিস্টার্ব করতেছে, বলেন একটু কত হলে বিক্রি করবেন?
তিরিশের নিচে বিক্রি করবো না।
তিরিশের নিচে বিক্রি করবেন না, এক লক্ষ তিরিশের নিচে বিক্রি করবে না দর্শক। এই যেখানে একটা ভাইয়ের কাছে দেখছিলাম সুন্দর সাইজের একটা হলস্টিন ফ্রিজিয়ানের ফ্রিজিয়ানের গাভী,
বাবারে সারা।
এটারও আমরা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো দর্শক। এখানে ভাইয়ের কাছে দুইটা আছে, এই দেখেন, এই গরুটার বার দেখেন, এই গরুটার বার দেখেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই সাদা গরুটার বয়স কেমন? এটা যাতে মানে কি ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ফিজিয়ান।
ফ্রিজিয়ান। কেমন চাচা এটার বয়স কেমন?
চার দাঁত, চার
চার দাঁত না? এটার বয়স হচ্ছে চার দাঁত। কেমন দাম চাচ্ছেন এটার?
পঁচিশ।
একশো এক লক্ষ পঁচিশ হাজার। চার দাঁত। নিয়ত কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
দেখি বাজার মোতাবেক যা হয়।
বাজার মোতাবেক, বাজার মোতাবেক যা হবে।
হ্যাঁ,
একটু আমাদের দর্শকদের কি একটু আইডিয়া দেওয়া যায়?
পনেরো হলে দেবো।
পনেরো হলে দিয়ে দিবেন না? আর ওইটার বয়স কেমন আছে যেটা দেখালাম?
ওইটাও চার দাঁত, ওটাও চার দাঁত।
ওইটা চার দাঁত, এটাও চার দাঁত দর্শক। এটার বয়স হচ্ছে চার দাঁত, চার দাঁত। এগুলো দুধ কেমন আসে? এটা চোদ্দটা, আর ওইটার?
আর আটটা।
ওটার আটটা। এটার দাম কেমন আছে এটার?
এটা পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। আমাদের দর্শকদেরকে একটু সঠিক লিগাল তথ্যটা দিবেন যে কেমন হলে বিক্রি হবে এটা।
বিশ, বিশ হলে দিয়ে দেবো।
এক লক্ষ বিশ হলে ছেড়ে দিবেন আজকের বাজারে দর্শক। এটা এক লক্ষ বিশ হলে ছেড়ে দিবে আজকের বাজারে এটা। আমরা আরও কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করবো দাম দরের। এই যেখানে দেখছিলাম একটা, এটা একটু ধারণা নিব ভাইয়ের থেকে যে কেমন দাম হলে বিক্রি করবে এটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা বয়স কেমন আছে ভাই?
বয়স ভাই খিল ফেলে উঠতেছে আট দাঁত।
আট দাঁত উঠতেছে কেবল, আট দাঁত উঠতেছে। আজকে বাজারে কেমন দাম চাচ্ছেন এটার?
চাচ্ছি ভাই পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার। দুধ কেমন হয় এটার?
দুধ দশটা।
দশটা না? দুধ হয় দশটা দর্শক। এইটার নিয়ত কেমন আছে আমাদের দর্শকদেরকে একটু সঠিক ধারণাটা দিবেন।
ভাই চাচ্ছি তো এখন মনে করেন যে পাঁচ সাত হলে বেশি।
পাঁচ সাত হলে বিক্রি করবেন, এক লক্ষ পাঁচ সাত হলে কিন্তু দর্শক এই ফ্রিজিয়ান জাতের এই গাভীটি কিন্তু বিক্রি হবে দর্শক। আমরা আরও কিছু গাভীর কিন্তু দরদামি তথ্য দেওয়ার চেষ্টা করব। সামনে কিন্তু অনেক গাভী আছে, আজকে অনেক আমদানি হয়েছে। আমরা এই আমদানির মধ্যে কিছু কিছু গাভীর আমরা দরদাম দেওয়া হ্যাঁ ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম দর্শক। এই যে এখানে একটা দেখছিলাম, আমরা এটার একটু তথ্য নেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে এটার?
নতুন বিয়ন ভাই,
নতুন জোয়ান। দুধ কেমন আসে এটার?
দুধ এখন দশ কেজি আছে, আট কেজি দশ কেজি।
দশটা আটটা, আটটা দশটা আসে, আটটা দশটা আসে দর্শক। এইটার দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চলছে এক লাখ পঁচিশ ভাইয়া।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এটা আমাদের দর্শক যদি কেউ নিতে চায় একটু সঠিকটা দামের একটু আইডিয়া দিবেন, যেটা অনেকে বাইরে থেকে এই হাটে আসে তো, হাটের নামে অনেকে অনেক কথা বলে, এটা একটু সঠিক আইডিয়াটা দিবেন তো একটু দর্শকদের।
এটা এক লাখ দশ হলে ছাড়া যাবে দাদু।
এক লক্ষ দশ হলে বিক্রি করা যাবে এটা দর্শক, এক লক্ষ দশে এটা হলে ছেড়ে দেওয়া যাবে। এই যে এইটা, এর পাশেও কিন্তু আরেকটা দেখছিলাম এই যে এখানে ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বয়স কেমন আছে এটার? চার দাঁত। কেমন দাম চাচ্ছেন আজকে এটার?
দাম পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আমাদেরকে একটু সঠিক ধারণাটা দিবেন তো, কেমন হলে আজকে বাজারে এটা ছেড়ে দিবেন, একটু এই ধারণাটা একটু দিবেন আমাদেরকে। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কি একটু বেশি হয়ে গেল না? একটু বেশি হয়ে গেল। একটু কেমন হলে একদম পারফেক্ট সাইজে একটা দাম বলবেন, যেন আমাদের বাইরে থেকে লোকজনগুলো এসে আপনাদের হাটে কিনতে পারে, এই এইরকম দাম, এইরকম দাম বলবেন, যেন লিগাল দাম, সেই দামগুলো দেওয়ার চেষ্টা করবেন। পঁচিশ না, এক লক্ষ পঁচিশ হাজার দর্শক লিগাল তথ্য দিয়েছে এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক আমরা কিন্তু এই হাটের হাসিল কিন্তু ছয়শো টাকা, একটা গরু কিনলে ছয়শো টাকা কিন্তু হাটের হাসিল দিতে হবে। আজকের আমদানি দেখেন দর্শক, আজকে সোমবার বড় হাট, অনেক আমদানি হয়েছে আজকে। ভিডিওটি আর লেন্দি করলাম না দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু আমন্ত্রণ অবশ্যই রইল। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।